তো এখানে আসছি মূলত আমি, প্রবলেম হচ্ছে দরজায় লিফট চলার সময় একটা শব্দ করে খট করে। তো প্রবলেমটা হচ্ছে কি দেখুন, এই যে সার্ভিস না করানোর ফলে কি অবস্থা হয়েছে এখানে। তো দরজা ফাঁকা হয়ে থাকে এবং আমার ক্যামেরার সাথে বেজে যায়। যখন রানিং থাকে লিফটটা তখন ক্যামেরার সাথে ঠাস করে শব্দ হয়। তো এই শব্দটার জন্য ওনারা আমাকে আনছে। এই হচ্ছে আমাদের ক্যাম। এই ক্যাম, এই ফাঁকা দিয়ে আপনার এই রোলারটা যাতায়াত করে, এই যে রোলারটা যাতায়াত করে। তো দূরত্ব গ্যাপ না থাকার কারণেও শব্দ করে। দেখা গেছে একটা সময় আসবে এই রোলারগুলো ফেটে যাবে, এগুলা ফেটে যাবে, তখন তারা একটা ক্ষতির সম্মুখীন হবে, কিন্তু তারা এটা বুঝে না। আমি চাইলে এখানে ওনাকে 9-6 বুশ দিয়ে অনেক বিল করতে পারতাম, কিন্তু এগুলোর মধ্যে আমি নেই। আমার যা প্রাপ্য মজুরি তা দিলেই হবে, অতিরিক্ত কোনো খরচের আমার দরকার নেই। আর আমি সবসময় একটা কথাই বলি, আমার ক্লায়েন্ট ভালো থাকা মানে আমরা ভালো থাকা। দেখুন দরজাটা এখন প্রপার লেগে যাবে। এই যে ক্যামেরার মধ্যে দিয়ে রোলারটা কীভাবে পাস হয় দেখুন। এই হচ্ছে আমাদের ক্যামটা। যে বেজে গেছে, এই যে বেজে গেছে, তখনই শব্দ হয়। আর যখন বাজবে না তখন আর শব্দ হবে না। দেখুন মূলত যাতে না বাজে সেটাই আমি সমাধান করব। এই যে বেজে যায়। দেখুন এটা তো বাজে, কিন্তু অন্যগুলো ঠিক বাজে না বিধে শব্দ হয় না। দেখুন যে বাজছে কিন্তু অন্যগুলা বাজবে না। দেখুন কতটা ফাঁকা। এই জন্য আরও বাজে না, কতটা ফাঁকা। ঠিক আছে, আমি এটা সমাধান করবো ইনশাল্লাহ।